আমার হলে সুন্দর মেয়ে টানে লেগেছিল, আমার হলে তেরো বছরের দুই বছর।
ও চাচি আসসালামু আলাইকুম, কই যাচ্ছেন আপনি?
ভালো ওই যাচ্ছেন বাবা দোকানে।
এ ছায়া আসেন, ছায়া আসেন। দাদি শোনেন, দাদি শোনেন, গল্প করি। এখানে ছায়া আসেন, ছায়া আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আম এখানে রোদ গো দাদি,
আমি বাড়িটা করছি বা হবে লাগে
শোনেন না, ওখানে থাক, এগুলো থাক, আমার কাছে আসেন।
বাড়িটা করছি সবই।
ও আপনার না হাতের সমস্যা, একটু এদিকে ছায়া আসেন, আমার কষ্ট হচ্ছে আমার।
ভাত টাত খাবেন, যাবেন, কাঁঠাল টাঠাল খাবেন, ঘরের বাজার যাবেন, ভাত টাত কাঁঠাল টাঠাল খাবেন।
হ্যাঁ
লাইনের সাথে আইসি, ওই রেলের জায়গা কিনেছি, টাকাটা আল্লাহ আমাকে দিয়েছিল,
না না, এগুলে এগুলে কার? এগুলে আপনারই?
এগুলো আমারই আমারই।
আপনি কি বাড়ি ভেঙে আসছেন?
কিন্তু ক্যাপ্টেন বইয়ের এটা আসনো বাড়ি ভেঙে আইনকে ভেড়া দেওয়া লাগলো, সেটা আবার কাজকর্মের জন্য স্বল্প উঠেছিল। তা এখন ওটি থুয়ে এলে চার পাড়া থই না, উদনের মধ্যে থাকি
এখন কি আপনার বাড়ি আছে?
বাইরে আসো করছি আমি আবার করালে
তাহলে এই হাতের সমস্যা আপনার, এগুলো নিয়ে কই যাচ্ছেন আপনি? কিভাবে যাচ্ছেন, কই যাবেন?
ঘরটা থুয়ে বাবার বাজার যাচ্ছি, জবের ওখানে থাকি, লাইনের সাথে উদন স্যার পাড়া নিয়ে যা।
তাই?
হ্যাঁ,
তা আপনি তো মনে হয় আপনার এগুলো কি এগুলো?
আর ইয়ে জামা কাপড় টাপড় ইয়ে বালিশ টালিশ বানাবো, খাতা টাতা
তাই?
হ্যাঁ বিছানা টিছানা বানাবো।
<laughs> তা আপনি, আপনার কেউ নাই?
আলম পাগলা বেটা,
ও আপনার ছেলে পাগল।
পাগলই তো, থেকে ভালো থেকে ভালো লাগে।
এখন আপনি কি কেমনে যাবেন এই হাঁটে হাঁটে? আপনার এই হাত নেই, হাত কি হয়েছিল আপনার এটা?
এটা কিন্তু আসার পরে ভেঙে গেছিলো, এই যে সইদিলে এখানে ঘর করবার আছে না, তা ভাত খাওয়া যাইতে বিড়িতে চলে পড়ে যায় ভেঙেছে, চিকিৎসা করছে।
হ্যাঁ হ্যাঁ,
জাগ্রত বাংলা।
আল্লাহ ও আর বস্ত্রী থইনি, ও আর বাড়ি জায়গা থইনি, আমারও তো তাই করছে ভাগিরা।
তাই নাকি?
আমি লেখে লিছি আমার মায়ের থেকে, আমি লিখিত করছি, তার উপর ফাঁসি দিছে।
এদিকে আসেন, এদিকে আসেন।
তাই আবার ওই আসাম মেম্বারও কলিং নেতা ধরছে।
হ্যাঁ,
আমার জায়গা তাই আমার জায়গা মনে করেন যে ইটে ঘুরে আর এক ভাগি দিছে, আবার পাইপ বসাছে, বসে আবার তাতে ইটে গাড়ছে।
হুম।
গাড়িটা আমি কারেন্ট চালাচ্ছি, আমি ট্যাক্সও চালাচ্ছি, আমি খাজনা চালাচ্ছি। তখন আমার মামা তো ভাইয়েরাই অবজেকশন দিয়েছে।
আচ্ছা, এটা এটা কারা, এটা চেনেন?
ই আমার বাড়ি থাকছে, এক দোয়াইতে এক দোয়াইতে সোনা দানা গয়না বাটি দিয়ে সেই তাজু আর হলে বাবলু মরা মেখে গয়না লিখলো।
হ্যাঁ,
তারপরে হলে আমার হলে সুন্দর মেয়ে একটা নিয়ে লেগেছিলো, আমার হলে তেরো বছরের দুই বছরের খাসি লেগেছিলো, তেরোটা হাঁস লেগেছিলো। সে সুন্দর মেয়ে জানি কেড়ে আল্লাহর আসর দিয়ে, আল্লাহর আসরের বগনা জিনিস, জটালা বগনা জিনিস না, আমার জব দেখানো।
আচ্ছা, তো ওগুলো তো শোনার চাচ্ছি না, আমি বলতেছি ওনার যে অসুস্থ।
এক দোয়াই দে মানুষের গলে মেলা কোটি কোটি মেরে খাচ্ছে, এক দোয়াই দে আমার ভাগির মধ্যে খাচ্ছে, আমার ভাগির মধ্যে খাচ্ছে।
হ্যাঁ, ওগুলো বলা হয় না, ওগুলো বলা হয় না, তাই অসুস্থ, তাই অসুস্থ, হাতের সমস্যা। আপনার গাড়ি ভাড়া নাই?
আগে গবুমনি বিটি গাই করে লেগেছিল এক দোহাই দে।
আপনার গাড়ি ভাড়া নাই? বাড়ির যাওয়ার গাড়ি ভাড়া নাই?
হেঁটে যাই বা কেরোসিনের তেল দাম করে বেড়াচ্ছ না, উদনের মধ্যে গেলে না রে।
আমি সোল মানুষের কামাই খাই, বেটার মতন বেটার মতন বেটা বেনে লেছে আমার বেটা, আর ঘর বাড়ি কিছুই নাই।
ওই যে ওপর তারা যে ঘরটা করলো আমি, ওই যে কোন আজ ছেলে
চলেন আমার সাথে নিয়ে যাই আপনাকে, আপনাকে আমার কাছে রাখবো নি।
কুড়ি
আমার আশ্রম কেন্দ্র আছে, থাকার জায়গা আছে, যাবেন?
কুড়ি
আমার বাড়ির
গাড়ি করছি
এই যে পাশেই, যাবেন? সারিয়াকান্দি।
ওর দূর কেমনে যাবো বা।